বাড়ি থেকে বেরিয়ে এই যে শ্যামনগর স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছি, জানি না কতটা শুনতে পাবো, কারণ আমি ভাগলপুর স্টেশনে দাঁড়িয়েই আমি পুরো ভয়েসটা রেকর্ড করছি, কারণ ওই বাড়ি থেকে আমি এডিট করার কতটা সময় পাবো আমি ঠিক বুঝতে পারছি না, তো ওই জন্য এখানে দাঁড়িয়েই করলাম। এই দেখো ট্রেনেও আমি উঠে গেছি, ট্রেনে প্রচুর ভিড় ছিল, আমি ভেতর দিকে ঢুকে দাঁড়িয়েছি, বাপি বাইরে সামনের দিকে ছিল। ও না ট্রেনে উঠিনি, এই যে উঠবো আর কি। ও ট্রেন দিয়ে নেমে গেছি, সরি সরি বিধাননগর নেমে গেছি, গন্ডগোল হয়ে যাচ্ছে সব কিছু, দেখতে পাচ্ছি না মনে হচ্ছে না, এমন একটা ব্যাপার, সারা রাত জাগা তো, তাই একটু ম্যানেজ করে নিও। এই যে অটোতে উঠে গেছি, এবার এখানে এখান থেকে আমরা ডাইরেক্ট বিধাননগর আমার যে সেন্টার সেই সেন্টারে যাব। তোমাদেরকে সেন্টারেরও পুরো ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখে নিও। এই যে সেন্টারে চলে এসেছি আমরা, এখান থেকেই আমাদের আমি সাতটার সময় বেরোবো, এখন বাজে প্রায় তিনটে। তো আমি এখান থেকে বেরোতে বেরোতে অনেক দেরি আছে, বাপিকে পাঠিয়ে দেবো, কারণ বাপি বেকার বসে থেকে কী করবে, বাপি ছিল অনেকক্ষণ টাইম ছিল, তারপর বাপি চলে গেছে। এই যে তোমাদেরকে তো আমি লাইভের মধ্যে নাম্বার দিয়েই দিয়েছি, তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো এই দেখো এখানে অনেকেই বসে আছে, এরা সবাই কাজে, কেউ ব্যাঙ্গালোর যাবে, কেউ পুনা যাবে, কেউ হায়দ্রাবাদ যাবে, আর আমি এখানে আমি একাই এসেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে। আর এই যে এবার বেরোচ্ছি সেন্টার থেকে, দেখতেই পাচ্ছ লাগেজ নিয়ে বেরোচ্ছি। বাকি তো তোমাদের শর্টসের মাধ্যমে দিয়ে দিয়েছিলাম, আমি বাসের মধ্যে ছিলাম। তো এই যে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। আমি এখান থেকে বাসে করে হাওড়া যাব। তো হাওড়ায় যাওয়ার জন্য আমরা পুরো রেডি হয়ে গেছি। আর আর বাকি তো বাসে তোমরা দেখেই নিলে। তো ব্লগটা খুব বেশি বড় কিন্তু হবে না, এই যে দেখতেই পাচ্ছ বাসের মধ্যে রয়েছি, ব্লগটা খুব বেশি বড় হবে না, কারণ আমি এইটুকুনিই করেছি। তোমাদের বলেছিলাম পুরো জার্নি তোমাদের সাথে শেয়ার করব, তাই করে নিয়েছি। এই যে ট্রেনেও উঠে গেছি, এখন বাজে নটা পঁচিশ, আমার নটা চল্লিশে ট্রেন ছাড়ার কথা ছিল। এই যে
চলে এসেছি এখানে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্টেশনে দাঁড়ানো আছি। এই ব্লগটা ছোট করেই রইলো, জানি না কতটা শুনতে পাবে না পাবে বুঝতে পারছি না। আমার গাড়ি আসছে, ফোন করলাম, তো এবার চলে যাব। চলে আসলাম নিজের জায়গা, নিজের বাড়িঘর সব ছেড়ে। যাই হোক, যাই, দেখা যাক কি করতে পারি, কতদূর করতে পারি। মনের জোর নিয়ে তো এসছি, অনেকটাই মনের জোর নিয়ে এসছি। এখন বাজে পাঁচটা চল্লিশ, অনেকটা মনের জোর নিয়ে এখানে এসছি, অনেকটা আশা নিয়ে এসছি। জানি না কতটা কি পূরণ করতে পারবো, কতটা কি সাকসেস হতে পারবো, বাট আমি হাল ছাড়বো না। তো তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো পুরো রাস্তায়, অনেক তোমাদের শুভ কামনা পেয়েছি, যার জন্য আমার আশাটাও খুব স্মুথলি আমি আসতে পেরেছি। একা এসেছি কিন্তু খুব স্মুথলি আসতে পেরেছি, নাহলে বহুত প্রবলেম হতো আমার রাস্তায় একা আসতে। তো সেখান থেকে কোনো প্রবলেম হয়নি, আমার রিজার্ভেশন টিকিটও কনফার্ম হয়ে গেছিলো। যাই হোক, এখন এখান থেকে চলে যাচ্ছি তার বাড়িতে। তো বাড়িতে গিয়ে বাড়ির শর্টসের মাধ্যমে একটা আপলোড দিয়ে দেবো, এটা ব্লগের মাধ্যমেই রইলো। তো চলো, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, সাথে থেকো, আর কিছু চাই না গো। টাটা। জানি আমার কথা শুনতে তোমাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ এখানে এই যে মাথার উপরে বক্সটা চলছে, একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এখন অন্তত এইভাবেই ভিডিওটা তোমাদের দিয়ে গেলাম। ভাগলপুর স্টেশন তোমাদের দেখিয়ে দিলাম, যারা জানো, যারা চেনো, যারা এসছো তারা নিশ্চয়ই চিনতে পারবে।
আর সত্যি কথা বলতে অনেকেই বলছে, কিছু অনেক না সরি, কিছু কিছু মানুষ বলছে ভিউ কামানোর। হ্যাঁ গো, তোমরাও এরকম ভিউ কামাও, নিজের সন্তানের চোখের জল বাড়িতে ফেলে দেখে আসাটাকে যদি তোমাদের কাছে ভিউ কামানো বলে, নিজের সন্তানের, নিজের বাবা মার চোখের জল ফেলাটা যদি ভিউ কামানো হয়, ওরকম ভিউ তোমাদের জন্য কংগ্র্যাচুলেশন গো, আমার ওরকম ভিউর প্রয়োজন নেই। আর তোমরাও এসো না আমাকে ওরকম ভিউ আর ভিউ দিতে, আমার দরকার নেই ওরকম ভিউ, বুঝেছো? ওরকম ভিউ যদি কামানো হতো তাহলে বাড়ি ঘর ছেড়ে এখানে মরতে আসতাম না, ঠিক আছে? যদি ভিউ কামানোরই শখ হতো, যেটা দেওয়ার আমি যতটুকু দেবো বলেছি ততটুকুই দিচ্ছি, এর বাইরে আদার্স আর কোনো আমার ইন্টেনশন নেই। আর তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, কাউকে নিয়ে আমার এখানে কোনো কমেন্ট, নেগেটিভ পজিটিভ কাউকে নিয়ে কোনো কমেন্ট করবে না। আমি দাদা চলে এসছে আমায় নিতে, আমি চলে যাচ্ছি। তো আপাতত ব্লগটা এখানেই এন্ড করছি, আর বেশি এন্ড করতে পারবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।